হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবার আগে সবাই কাছে দোয়া চাইতেছি। আমার নতুন খামারের মুরগি উঠাই ফেললাম। এখানে 500 মুরগির বাচ্চা। এই বাচ্চাটি হচ্ছে ব্রয়লার বাচ্চা। আজকে প্রথম দিন নিয়ে আসলাম। আস্তে আস্তে 10:30, 10:30 পার হয়ে 11টার কাছাকাছি হয়ে গেল রাত। প্রচুর ঠান্ডা পড়তেছিল, অনেক কুয়াশার মধ্যে এই মুরগিগুলো উত্তরবঙ্গ থেকে আসছে। আসার পর অনেক ঠান্ডা লেগে গেছে, অনেক ঠান্ডা লাগছিল। আমরা যারা ঘরে বসে ঠান্ডা সহ্য করতে পারতেছি না, কিন্তু সেই জায়গায় এই বাচ্চাগুলো তো নবজাত শিশু, ওদের তো খুব ঠান্ডা লেগে যাচ্ছিল। তো আমি কি করলাম, আসার 2 ঘন্টা আগে ব্রুডার তৈরি করে ব্রুডিং চালু করে দিলাম। এখানে 200 ওয়াটের লাইট চারটে আছে, এখানে 200 ওয়াটের লাইট চারটে আছে, মোট 200, 400, 600, 800। এখানে 800 ওয়াট চলে, এখানে 800 ওয়াট চলে। দুইটা ব্রুডিংয়ে 800 ওয়াটের বাল্ব দিয়ে দিছি। গরমকাল হলে 100 ওয়াটের বাল্ব হলে চলে, কিন্তু এখন প্রচুর ঠান্ডা পড়তেছে, তাই আমি 200 ওয়াটের বাল্ব দিয়ে পুরো ঘর একদম তাপে ভরাই ফেলছি, যাতে নিয়ে আসার পর বাচ্চাগুলো খুব দ্রুত তাদের শরীরের তাপ লেগে তারা সুস্থ হয়ে যায়। আর আমি বাচ্চাগুলো নিয়ে আসার পর সাধারণত তাপমাত্রার মধ্যে কিছুক্ষণ এদেরকে রেস্টে রাখলাম। রেস্টে রাখার পর এই যে এই প্যাকেটগুলো করে নিয়ে আসা হয়, আমাদেরকে প্যাকেটগুলো করে দিয়ে দেয়। এগুলো হচ্ছে প্রভিটা বাচ্চা, প্রভিটা কোম্পানির বাচ্চা, হ্যাচারিদের কাছ থেকে নিয়ে আসা হয়। তো নিয়ে এসে আমি এদেরকে 500 মুরগির বাচ্চা সবগুলোকে এখানে ব্রুডিংয়ে তাপ দিচ্ছি, ব্রুডারের নিচে ব্রুডার তৈরি করে তাপ দেওয়া হচ্ছে। এভাবে একদম বাইরে থেকে এক বিন্দু পরিমাণ বাতাস আসতে দেওয়া যাবে না। এই যে দেখতেছেন, আমি সব দিক থেকে, একদম সব দিক থেকে পর্দা দিয়ে, কাপড়ের পর্দা দিয়ে, তার উপরে আবার পলিথিন দিয়ে ঢেকে রেখেছি, একটুও যেন বাতাস না ঢুকতে পারে। বাতাস ঢুকলে ওদের সমস্যা হয়ে যাবে, আল্লাহ মাফ করুক, সমস্যা হতে পারে। তো ব্রুডিংয়ে নিয়ে আসার পর, ব্রুডিংয়ে ছেড়ে দেওয়ার পর আমি প্রথমত ওদেরকে 2 ঘন্টার পানিতে লাইসোভিট দিয়ে দিলাম। লাইসোভিট দেওয়ার পরে 2 ঘন্টা ওরা লাইসোভিট খেয়েছে, তার খাবার দিই নেই। খাবার না দিয়ে 2 ঘন্টা পরে আমি ওদেরকে গ্লুকোজ দিয়ে দিলাম। গ্লুকোজ দেওয়ার কারণ, লাইসোভিটটা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাওয়ার জন্য, আর গ্লুকোজটা হচ্ছে ওরা যে জার্নি করে আসছে, এই জার্নিংয়ে ওরা ক্লান্ত হয়ে গেছে। ক্লান্ত হয়ে যাওয়ার কারণে ওরা খুব দুর্বল ছিল। তো দুর্বলতা কাটানোর জন্য ওদেরকে গ্লুকোজ দিয়ে, স্যালাইন দিয়ে, স্যালাইন বা গ্লুকোজ কিংবা ভিটামিন সি, এই তিনটে থেকে যে কোনো একটা দিতেই হবে। এখন তো শীতকাল, ভিটামিন সি দেওয়া যাবে না, ঠান্ডা লেগে যাবে। গ্লুকোজ দিয়ে দিচ্ছি। গ্লুকোজ দিয়ে দিয়ে 24 ঘন্টা ওদেরকে আমি গ্লুকোজের পানি খাওয়াতে দিলাম, খেতে থাকবে। আর গ্লুকোজটা কয় লিটার পানিতে কি পরিমাণ দিতে হবে সেটা প্যাকেটের গায়ে লেখা আছে। যদিও তোমরা কেউ না বুঝো তাহলে আমাকে কমেন্ট করে প্রশ্ন করো, আমি জানিয়ে দেব। এই বাচ্চাগুলো প্রথম থেকে একদম ফার্স্ট টু লাস্ট পর্যন্ত 30 দিন রাখা হবে। 30 দিনের মধ্যে 2 কেজি প্লাস হয়ে যাবে ইনশাল্লাহ। আর 25 বস্তা খাবার খাবে। যা যা ওষুধ আছে আমি সব নিয়ে আসলাম। প্রথম থেকে 30 দিন পর্যন্ত ওদের পিছনে আমার কত টাকা খরচ লাগতেছে, কী পরিমাণ ওদের পিছনে সময় দিচ্ছি, কীভাবে ওষুধ খাওয়াচ্ছি, কীভাবে যত্ন নিচ্ছি, কীভাবে এদের সেবা যত্ন করতেছি, সব কিছু আমি আপনাদেরকে জানিয়ে দেবো। যারা ঘরে বসে এখনো পর্যন্ত কিছু করতে পারতেছেন না, একদম কিছু করতে পারতেছেন না, বেকার, অল্প কিছু টাকা নিয়ে, হ্যাঁ, এভাবে খামার মনের শক্তি সাহস নিয়ে নেমে যাবেন ইনশাল্লাহ। সবসময় মনে রাখবেন যে আমি এই কাজে নামতেছি, এখান থেকে আমি পা পেছাবো না, আমাকে এখান থেকে সফল হতে হবে, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবেন। এই যে আমরা দুই বোন, ও আমাকে সহযোগিতা করতেছে, ও আমাকে সহযোগিতা করতেছে, দুই বোন। ওদেরকে একটু পর পর নেড়ে দিচ্ছি, ওদেরকে জড়ো হতে দেওয়া যাবে না, কারণ ও বাচ্চাগুলো খুব নরম, এমনিতে ব্রয়লার বাচ্চা নরম থেকে থাকে, এদেরকে জড়ো হতে দেওয়া যাবে না। ওরা জড়ো হয়ে গেলে একটা আরেকটার উপরে উঠে গাতাগাতি করে বসে যাবে, তখন কিন্তু ওদের হাড়ে সমস্যা হবে, মাংসতে সমস্যা হতে পারে। তো এই জন্য ওদেরকে একটু পরপর লেড়ে দিচ্ছি। আর ব্যায়াম না করাইলে ওদের পা এক জায়গায় বসে থাকার কারণে ওদের পায়ে পানি চলে আসবে, তাহলে আর পরবর্তীতে ওরা হাঁটা চলাফেরা করতে পারবে না। সেজন্য আজকে, হ্যাঁ, আজকে সারা রাত মনে করেন এখানে বসে ওদেরকে সেবা যত্ন করবো। আর কিছুক্ষণ পর পর এই যে পেপারটা আছে না, পেপারটা পানি খেয়ে পায়খানা করে এই পেপারগুলো ভরাই ফেলবে, কারণ এখনও তো ওরা শিখেনি যে খাবার কিভাবে খেতে হবে। ওদেরকে পেপারে প্রথম খাবারটা ছিটিয়ে দিয়েছি, প্রথম খাবারটা ওদেরকে পেপারে দিতে হবে। ওরা যখন খাবারটা খাওয়া শেষ হবে তখন ওই যে ওইখানে ট্রে আছে, যে লম্বা ট্রেগুলো আছে, ওই ট্রেগুলোতে দিয়ে আমি খাবার দিয়ে দেবো। তখন ওরা খাবার শিখে ফেলার পরে ওরা খেতে পারবে ইনশাল্লাহ। এই যে একটা বাচ্চা আমাকে ওরা ইয়ে দিছে, পা ভাঙা দিছে, বাচ্চাটা মাশাল্লাহ সুস্থ, তবে পাটা ভেঙে গেছে, কিসে যেন এর সাথে আঘাত লেগে খুব কষ্ট পাচ্ছি। এই যে বাচ্চাটা একদম পাটা ভেঙে গেল, খুব কষ্ট হচ্ছে। ঠিক ঠিক বাচ্চাদের পায়ে যখন পানি চলে আসবে এরকম মোটা হয়ে যাবে, ওর পাটা সোজা করতে পারতেছে না একদম না। ওরা স্যালাইন খাচ্ছে, দৌড়াইস না, যারা স্যালাইন খাচ্ছে তাদেরকে দৌড়াবি না। আর এই যেগুলো গ্লুকোজ খাচ্ছে ওরা কিন্তু মাশাল্লাহ ইয়ে হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে, ওরা দৌড়াদৌড়ি করবে। আর যে বাচ্চাগুলো এখনো স্যালাইন খাচ্ছে না, গ্লুকোজ খাচ্ছে না, তারা কিন্তু এখনো দুর্বলতা কাটেনি, তারা কিন্তু এক জায়গায় জড়ো হয়ে থাকবে, একদম জড়ো হয়ে থাকবে। আমার খামার এখনো এলোমেলো, অনেক কিছু নিয়ে।
সব এলোমেলো। এখন রাত, সবগুলো এই বাচ্চা বোর্ডিংয়ে ছেড়ে দেওয়ার পর এই কার্টুনগুলো রাখা যাবে না, এগুলো সব বের করে ফেলতে হবে, এগুলোর মধ্যে জীবাণু। আর ইয়েতে খামারে আজে বাজে মানুষ ঢুকানো যাবে না, মানুষের সাথে জীবাণু আসে। সব সময় আমরা যারা এখানে ওদেরকে সেবা যত্ন করতেছি, যতবার আসতেছি, যতবার বাইরে হব, ততবারই জীবাণুমুক্ত নাশক দিয়ে স্প্রে করে তারপরে আসতে হবে। আর সবাই অবশ্যই দোয়া করবেন, সবাই মাশাআল্লাহ কমেন্ট বক্সে মাশাআল্লাহ লিখবেন। আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন, অবশ্যই দোয়া করবেন, অবশ্যই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থাকবেন। ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আমি দেখাবো, আপনারা আমার সঙ্গে থাকবেন সে আশায় থাকলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।